ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। নমস্কার। আমার আরাধ্যদেবকে স্মরণ করে আমি আজকে Amrita kotha পাঠ আরেকটা পর্ব নিয়ে এলাম। মাদ্রাজে স্বামীজিকে দর্শন করতে যেসব অগণিত নরনারী আসতেন, তাদের মধ্যে একজনের কথা বলা আবশ্যক। দক্ষিণ দেশের প্রসিদ্ধ তীর্থক্ষেত্র তিরুপতি থেকে আগত আগমবাদী বৈখানস। এই বৈখানস সম্প্রদায়ভুক্ত একজন বৃদ্ধ স্বামীজির গলায় মালা দিয়ে পায়ে ধরে সজল চোখে গদগদ কণ্ঠে বলেছিলেন, ইনি স্বয়ং বিখানস, ইনি স্বয়ং বিখানস। এই সম্প্রদায়ের লোকেরা বিখানসকে বিষ্ণুর অবতার বলে মনে করেন। এরা কর্মযজ্ঞের বিশেষ অনুরাগী এবং ওই বিষয়ে আলোচনা করেন। কিন্তু ইনি স্বামীজির মুখে কর্মযোগের ব্যাখ্যা শুনে বলেছিলেন, আমি আজন্ম কর্মযোগ ও বৈখানস পদ্ধতির মধ্যে লালিত পালিত হইয়াছি বটে, তথাপি আপনি উহার তত্ত্ব অনেক বেশি অবগত আছেন। আমি বৈখানস পদ্ধতির মধ্যে লালিত পালিত হয়েছি, কিন্তু বিবেকানন্দকে বলছেন, কিন্তু আপনি ওই সম্পর্কে অনেক বেশি কিছু অবগত আছেন। শ্রীযুক্ত সুন্দররাম আয়ারের পুত্র, শ্রীযুক্ত সুন্দররাম আয়ারের পুত্র শ্রীযুক্ত রামস্বামী শাস্ত্রী তখন বিএ পাশ করে মাদ্রাজে বিএল পড়তেন এবং সর্বদাই স্বামীজির নিকট যাতায়াত করতেন। তিনি মাদ্রাজের একটি ঘটনা বিবৃত করেছেন। একদিন এক প্রাচীনপন্থী পণ্ডিত হঠাৎ আগন্তুকদের মধ্যে দাঁড়িয়ে স্বামীজিকে জিজ্ঞাসা করলেন, শুনলাম আপনি ব্রাহ্মণ নন, আর শাস্ত্রানুযায়ী আপনার সন্ন্যাস গ্রহণ চলে না। স্বামীজিকে বলছেন যে শুনলাম আপনি ব্রাহ্মণ নন আর শাস্ত্র অনুযায়ী আপনার সন্ন্যাস নেওয়া চলে না, আপনি কি করে তাহলে গেরুয়া বস্ত্র ধারণ করলেন এবং সন্ন্যাসীদের পবিত্র সংঘে প্রবেশ করলেন? আপনি কি করে গেরুয়া বসন পরছেন এবং সন্ন্যাসীদের পবিত্র সংঘ মানে আখড়া সংঘে প্রবেশ করলেন? এরকম ব্যক্তির সঙ্গে বাদানুবাদে প্রবুদ্ধ হওয়া অযৌক্তিক জেনে স্বামীজি তাকে নীরব করবার জন্য বললেন, প্রত্যেক ব্রাহ্মণ সন্ধ্যা করতে বসে, যে চিত্রগুপ্তের নিকট প্রার্থনা করে থাকেন, আমি তারই জাতে জন্মেছি। অতএব ব্রাহ্মণদের যদি সন্ন্যাসে অধিকার থাকে তো আমার অধিকার ততোধিক। স্বামীজি তারপর পাল্টা আক্রমণ করে পণ্ডিতকে বললেন, আপনার সংস্কৃত প্রশ্নে এমন একটা ভুল উচ্চারণ ছিল যা অমার্জনীয়। ন শ্লেষিতং বৈ নাপ ভাবিশতং বৈ, এই কথা বলে পাণিনির নিন্দা করেছেন। পাণিনি বিবেকানন্দ নিন্দা করেছেন এই শ্লোকটা বলে। অতএব এই রকম আলোচনার আপনার অধিকার নেই। বিবেকানন্দ বললেন, এইরকম আলোচনায় আপনার অধিকার নেই। পণ্ডিত দেখলেন সুবিধা হচ্ছে না, আর শ্রোতারা স্বামীজিরই পক্ষপাতী, অতএব তিনি ধীরে ধীরে চলে গেলেন। শ্রীযুক্ত সুন্দররাম আয়ারের স্মৃতিলিপি থেকে আরও একটি মজার ঘটনা জানতে পারা যায়। জনৈক বৈষ্ণব পণ্ডিত সংস্কৃত ভাষায় বেদান্ত সম্বন্ধে কোনো এক কূট প্রশ্ন তুললেন। স্বামীজি ধৈর্য সহকারে শুনলেন, কিন্তু কোনো উত্তর না দিয়ে উপস্থিত শ্রোতৃবর্গকে ইংরেজিতে বললেন, মতবাদ সম্বন্ধীয় যেসব কূট চালে বিষয়ের সঙ্গে জীবন সমস্যার কোনো সাক্ষাৎ সম্বন্ধ নেই, সেই সব নিয়ে তিনি বৃথা তর্কে সময় নষ্ট করতে চান না। পণ্ডিত তবু স্বামীজিকে প্রশ্ন করলেন, আমাকে স্পষ্ট করে বলুন, আপনি দ্বৈতবাদী না অদ্বৈতবাদী? নমস্কার।
আজ এই পর্যন্ত পাঠ করলাম স্বামী গম্ভীরানন্দের আমার সমরনীতি থেকে। ভক্তদের কাছে, বন্ধুদের কাছে একটা অনুরোধ আছে, আমাকে উৎসাহিত করবেন আমার টপিক ভালো লাগলে।